আমাদেরকে গুলি করার আগ পর্যন্ত কোনো কিছুটা আমাদের গায়ে লাগে না। যতক্ষণ না পর্যন্ত বুকে বা মাথায় গুলি চলবে ততক্ষণ পর্যন্ত আমরা কোনো স্ট্রাগল মনে করি না। এবং এক্সট্রা কোনো সিকিউরিটি লাগবে না, শুধু আমাদেরকে যদি কেউ গুলি করে মেরে ফেলে তাকে যেন ধরে বিচার করা হয়।
প্রায় 30 ঘন্টা পার হয়ে গেল, এখন পর্যন্ত হাদিবাইকে গুলি করা আসামিদের কোনো খোঁজ খবর বের করতে পারলো না আমাদের সোনার বাংলাদেশের গোল্ডের বাহিনীরা। ওহ সরি, তারা একটি খবর বের করেছে যে কোন সোনার বন্দুকের 7.65 ক্যালিবারের সোনার গুলি ব্যবহার করা হয়েছে, যেটা নাকি আপনার আমার ফিউচার সন্তানরা 2 মিনিটেই বের করে দিতে পারবে। আর সন্দেহবাচক শুটার সেটা তো সাধারণ পাবলিকরাই বের করে দিয়েছে। তাহলে আমাদের সোনার বাংলাদেশের সোনার কিউট কিউট বাহিনীরা গত 30 ঘন্টা ধরে কি করিতেছে? এখন পর্যন্ত একটি আসামিকেও ধরতে পারলো না। কিসের জন্য রয়েছে সোনার বাংলাদেশে কিউট কিউট এত সুইট সুইট বাহিনী? বাংলাদেশের পুলিশ গোয়েন্দা সংস্থা এবং আইন শৃঙ্খলা বাহিনী আসলে তাদের কাজটা কি? কি করেন তারা? এনএসআই, ডিজিএফআই এখন পর্যন্ত দেশের কোনো নিরাপত্তাটা কি তারা দিতে পেরেছে? আওয়ামী লীগের 17 বছরে এরা জামায়াত শিবিরের উপর এবং কি বিএনপির উপর জুলুম, অত্যাচার, খুন, গুম এই একটা কাজ ছাড়া আর কোনো কাজ আপনারা দেখাতে পারবেন না, যেটা ডিজিএফআই, ডিবি, এনএসআই এরা করেছে। ওনাদের কাছে মানুষ মরার আগেও কোনো তথ্য থাকে না, মানুষ মরার পরেও কোনো তথ্য থাকে না। অথচ পুলিশ এবং গোয়েন্দারা কোনো তথ্য বের করতে না পারলেও সাধারণ পাবলিকরা কিন্তু ঠিকই অলরেডি একজনকে শনাক্ত করে ফেলেছে। আচ্ছা, আপনাদের কি পাকিস্তানের মালামার কথা মনে আছে? ওই যে মেশিন গানের গুলি মাথার একদিক দিয়ে ঢুকে অন্য দিক দিয়ে বের হয়ে গিয়েছিল, চিকিৎসার জন্য তাকে পাকিস্তান থেকে ইংল্যান্ডে নিয়ে যাওয়া হয়েছিল। মহান আল্লাহ তাআলার রহমত ও উন্নত চিকিৎসায় তিনি জীবন ফিরে পেয়েছিল। হাদি ভাইয়ের চিকিৎসার জন্য যত টাকা লাগে লাগুক, রাষ্ট্রীয় কোষাগার থেকে খরচ করে তাকে বিদেশে নিয়ে চিকিৎসা করানো হোক। যদি সরকার টাকা দিতে না চায় তাহলে আমরা প্রবাসীরা টাকা দিব, দরকার হয় সাহায্য তুলবো। তারপরেও হাদি ভাইয়ের জন্য উন্নত চিকিৎসার ব্যবস্থা করা হোক। হাদি ভাইয়ারা প্রতিদিন জন্মায় না, যুগে যুগে হাদি ভাইয়ারা আসে। এদেশে হাদি ভাইয়াদের খুব দরকার। বাই the way, বড় বড় নেতারা দেখি ভালো করে ফোন চালাতে পারে না, এরা নাকি আবার দেশ চালাবে। এদেরকে এত কষ্ট করে নেতা বানানোর পর আমার মন শুধু একটা কথাই বলে, চতে চোদাইয়া চাটনি বতে বেকার খাটনি। ধন্যবাদ।